আসসালামু আলাইকুম। রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার আগেই যদি প্রত্যাখ্যাত হওয়ার সম্ভাবনা দেখা দেয়, তাহলে সেটা যে কোনো রাজনৈতিক দলের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। একটাই একটি স্বাধীন ও সার্বভৌম দেশে নিষিদ্ধ সংগঠন ছাড়া, রাষ্ট্র কর্তৃক ঘোষিত নিষিদ্ধ সংগঠন ছাড়া অন্য যে কোনো দল রাজনীতি করতে পারে। সেটা যত দুর্বল রাজনৈতিক দল হোক কিংবা যত শক্তিশালী রাজনৈতিক দল হোক, যদি নিষিদ্ধ কোনো সংগঠন না হয় তাহলে রাজনীতি করতে পারে। রাজনীতির মাঠে আপনাকে টিকে থাকার ক্ষেত্রে, রাজনীতি মাথা মাঠে আপনাকে টিকে থাকার ক্ষেত্রে শুধু শুধুমাত্র গলায় চাপ দিয়ে কথা বলে, চিল্লাই কথা বলে, শুধুমাত্র কয়েকটা বিধ্বংসী স্লোগান দিয়েই রাজনীতি মাঠে টিকে থাকা যায় না। হ্যাঁ, রাজনীতি মাঠে আপনাকে অবশ্যই স্লোগান দিতে হবে, রাজনৈতিক মাঠে আপনাকে গলায় চাপ দিয়ে কথাও বলতে হবে, কিন্তু আপনার কথা এবং কাজের মধ্যে মিল থাকতে হবে। জনগণের আস্থা অর্জনের জন্য আপনাকে নিরলস পরিশ্রম করে যেতে হবে। তার পাশাপাশি আপনি যখন একটা দেশে রাজনীতি করছেন, আপনি যদি নতুন কোনো রাজনৈতিক দল হন, তাহলে সে দেশে যখন আগে থেকে একটা রাজনৈতিক দল, সুপ্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে, বৃহত্তর রাজনৈতিক দল আছে, সে দলটার প্রতি আপনার অন্তত সম্মান দেখিয়ে কথা বলা উচিত। এবং শুধু সে দল না, আপনার দল এবং আপনার দলের পাশাপাশি নিবন্ধিত যতগুলো রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা দলের সাথে আপনার সম্মানের সাথে কথা বলা উচিত। আপনি যে কোনো রাজনৈতিক দলের সমালোচনা করতে পারেন, তাদের ভুলগুলো, তাদের অন্যায়গুলো নিয়ে কথা বলতে পারেন, তাদের অন্যায়গুলোর প্রতিবাদ করতে পারেন, এই এই ক্ষমতা আপনার আছে। কিন্তু কাউকে হেয় প্রতিপন্ন করা, কাউকে খোঁচা মারা, এটা আসলে ঠিক না। কাউকে ব্যক্তিগত আক্রমণ করাটা ঠিক না। যেমন আমি যদি এনসিপির কথা বলি, একদম সুস্পষ্টভাবে যদি বলি, এনসিপি যখন রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয় তখন আমরা স্বাগতম জানিয়েছিলাম, আমি নিজেও স্বাগতম জানিয়েছিলাম। কিন্তু তারা কি করছে? তারা এদেশে বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তারা দিনকে দিন মানুষের কাছে শত্রু হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, একটা বৃহত্তর রাজনৈতিক দল। শুধু তাই না, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বড় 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 নেতা, সবার কথা বাদ দিলাম, সবার কথা বাদ দিলাম, জাস্ট তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই দুইজনকে নিয়ে পর্যন্ত তারা খারাপ মন্তব্য করতে, কটু মন্তব্য করতে তারা ছাড়েন নাই। ভাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন রাজনীতি করতেছে তখন এনসিপির অনেকের জন্মও হয়নি, প্লিজ don't mind. যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে যখন দেশনেত্রী খালেদা জিয়া যখন রাজপথে ছিলেন, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দেশনেত্রী খালেদা জিয়া সাহসী অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তখন তোমাদের এনসিপির অনেক নেতার জন্ম কিন্তু হয়নি, অনেক নেতার জন্মও হয়নি। তারেক রহমান যখন থেকে রাজপথে, তারেক রহমান তারেক রহমানের রাজনৈতিক জ্ঞানের হাজার ভাগের এক ভাগও তোমাদের অনেকের নেই।
তুমি দেশনেত্রী খালেদা জিয়াকে নিয়ে তোমরা উল্টাপাল্টা বলো, দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে উল্টাপাল্টা বলো, বিএনপির একজন বর্ষিয়ান রাজনীতিবিদ সালাউদ্দিন আহমেদ সাহেবকে নিয়ে উল্টাপাল্টা কথা বলো, যে সালাউদ্দিন আহমেদের সমর্থকদের শুধুমাত্র একটা অংশ যদি রাস্তায় নামে তাহলে রাস্তায় জনগণ হাঁটার, মানুষ হাঁটার আর জায়গা থাকে না, যদি সালাউদ্দিন আহমেদ সাহেবের একটা অংশ যদি রাস্তায় নামে সমর্থকদের। তোমরা যাকে তাকে নিয়ে বলো, আমি আবারও বলছি প্রতিবাদ করো, সমস্যা নেই, প্রতিবাদ অবশ্যই করবা, অন্যায় প্রতিবাদ করো। বিএনপি যারা কোনো অন্যায়ের সাথে জড়িত তাদের প্রতিবাদ করো, সমস্যা নেই। যারা কোনো ভুল কাজ করতেছে সেই ভুলটা শুধরানোর জন্য পারলে সহযোগিতা করো, কোনো সমস্যা নেই। যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ, সেখানে প্রতিবাদ করো, সেটা বিএনপি করুক, জামায়াত ইসলামী করুক কিংবা যে দলে করুক, অন্যায়ের প্রতিবাদ করো, সমস্যা নেই, আমরা সাধুবাদ জানাবো। কিন্তু যখন আপনারা যখন একদম ব্যক্তিগত আক্রমণ করেন, যেখানে খালেদা জিয়ারকে আক্রমণ করে বসেন, যখন তারেক রহমানকে আক্রমণ করে বসেন, সালাউদ্দিন আহমেদের মতো বর্ষিয়ান রাজনীতিবিদকে আক্রমণ করে বসেন, আপনাদের নেতা নেত্রীরা ব্যক্তিগত আক্রমণ জিনিসটা আসলে ঠিক না। এই ব্যক্তিগত আক্রমণ করার আগে কিন্তু বোঝা উচিত। আমরা কখনোই এনসিপিকে আমাদের শত্রু মনে করি নেই, আমরা কখনোই এনসিপিকে আমাদের শত্রু মনে করি নেই। আমরা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ঐক্যবদ্ধ, ঐক্য ঐক্যে বিশ্বাসী। তারেক রহমান বারবার বলছেন যে দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে, অপচেষ্টার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু সেই ঐক্যটা বিনষ্ট করলো কারা? সেই ঐক্যটা বিনষ্ট করলো কারা? সেই ঐক্য বিনষ্ট করার পেছনে জামায়াত এবং এনসিপি উভয়ই দায়ী। জামায়াত ইসলামী যেমন দায়ী, এনসিপিও দায়ী। তারা দিনকে দিন বিএনপির বিরুদ্ধে, ছাত্রদল যুবদলের বিরুদ্ধে কুৎসা রটিয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, কোন একটা ভুল করলে, কোন একটা অন্যায় হলে সেটা আপনি কি করেন, প্রতিবাদ করেন, সমস্যা নেই। সাম্য হত্যায় তাদের কোনো প্রতিবাদ মিছিল নেই, পারভেজ হত্যায় কোনো প্রতিবাদ মিছিল নেই, যুবদল নেতা হত্যায় কোনো প্রতিবাদ মিছিল নেই, বিএনপি নেতা হত্যায় কোনো প্রতিবাদ মিছিল নেই। কিন্তু মিটফোর্ডের একটা ঘটনায় তারা বিএনপিকে যা তা বলে বেড়াইছে। মিটফোর্ডের ঘটনার প্রতিবাদ আমরাও জানিয়েছি, তারেক রহমান নিজে জানিয়েছেন প্রতিবাদ, এবং দল থেকে যুবদল নেতাকে বহিষ্কারও করা হয়েছে। কিন্তু আপনারা মিটফোর্ডের একটা ঘটনাকে সামনে আনলেন, বাকি পারভেজ হত্যা, সাম্য হত্যা, যুবদল নেতা হত্যা, বিএনপি নেতা হত্যা, ওদের বেলায় কেন আপনারা চুপ? তখন আপনাদের বিবেকটা কোথায় থাকে, সেই প্রশ্ন রেখে গেলাম। আপনি চাঁদাবাজির বিপক্ষে বলতেছেন, আপনি বলতেছেন যে বিএনপির অমুকে চাঁদাবাজি করে, যুবদল অমুকে চাঁদাবাজি করে, আপনি জামাতের চাঁদাবাজিগুলো দেখেন না কেন? আপনি আপনাদের এনসিপির মধ্যে যে বিভিন্ন চাঁদাবাজির অভিযোগগুলো উঠছে সেগুলো খতিয়ে দেখেন না কেন? আপনাদের নেতারা থানায় গিয়ে মুচলেখা দিয়ে ছড়িয়ে আনে, তাকে একটা শোকজ দিয়ে আপনারা ছাড়িয়ে ছেড়ে দেন। আপনাদের নেতারা উপদেষ্টা থাকে, উপদেষ্টা থেকে উপদেষ্টা পদ ছেড়ে দলে আসে, welcome, দেশের মানুষের জন্য আসছে, welcome.
কিন্তু আসার পর তিনি বলে যে কি, নাহিদ সাহেবের কথা বলছিলাম যে গোপালগঞ্জে এর আগে কি কেউ বিএনপি সমাবেশ, কেউ কেউ সমাবেশ করে নাই, আওয়ামী লীগ ছাড়া কেউ সমাবেশ করার, তিনি বলেছেন যে কি গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল সমাবেশ করতে পারবে না, যে মিটটা ছিল সেই মিটটা নাকি এনসিপি ভেঙে দিয়েছে। কিন্তু উনি জানে না যে এর আগেও বহুবার গোপালগঞ্জে বিএনপি মিছিল করেছে, সমাবেশ করেছে, ছাত্র দল মিছিল করেছে, ছাত্র দল সমাবেশ করেছে। বেশি দূরে যাওয়া দরকার ছিল না, এই বছরের চব্বিশে ফেব্রুয়ারির ঘটনাটাই দেখতে পারতেন। নাহিদ সাহেবকে বলতেছি। তো শুধুমাত্র গলায় চাপ দিয়ে, জোর গলায়, আমি আবারও বলতেছি, জুলাই অভ্যুত্থানের প্রত্যেক সহযোদ্ধাকে আমরা সম্মান করি, প্রত্যেক সহযোদ্ধার প্রতি আমাদের মন থেকে শ্রদ্ধা আছে, সে যে দলের হোক, তার রাজনৈতিক একটা পরিচয় থাকতে পারে, কিন্তু জুলাই আন্দোলনে যে ভূমিকা পালন করেছে তাকে আমরা সম্মান করি। কিন্তু জুলাইয়ের পর যখন আপনারা জুলাইয়ের ক্রেডিটের সবটা আপনাদের নিজেদের দিকে নিয়ে যেতে চান, তখন সেটা আর ভালো লাগে না। আপনারা বিএনপির ক্ষেত্রে বলেন, এনসিপি এবং জামাত বলেন, zero percent contribution hundred percent celebration, যেটা কখনোই মানা যায় না। বিএনপির চারশো বিয়াল্লিশ জনের মতো শহীদ হয়েছেন, চারশো বত্রিশ জনের মতো। চট্টগ্রামের যে প্রথম শহীদ সে হচ্ছে ওয়াসিম আকরাম, আমাদের ছাত্রদলের প্রায় একশো বিয়াল্লিশ জনের মতো শহীদ হয়েছেন। তো জিরো পার্সেন্ট কন্ট্রিবিউশন কোন দিক থেকে দেখলেন আপনি? আপনি কি ওয়াসিমের কন্ট্রিবিউশনটাকে ছোট করে দেখছেন? ফালতু কথা বলার আগে ভাবতে পারেন না? এগুলো বলতে ঐক্য আপনারাই বিনষ্ট করতেছেন। আপনারা বলেন বিএনপি আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এগুলো বলে আপনারাই ঐক্য বিনষ্ট করতেছেন। আপনারা খালেদা জিয়াকে নিয়ে বলবেন, তারেক রহমানকে নিয়ে বলবেন, জিয়া রহমানের ছবি ছবি নিয়ে আপনারা বাজে আচরণ করবেন, বিশ্রী আচরণ করবেন, সালাউদ্দিন আহমেদের মতো বর্ষিয়ান রাজনীতিবিদকে আপনারা ছোট করবেন। এরপরও যদি ঐক্য, এরপরে যদি ঐক্য বিনষ্ট হয়, এই ঐক্য বিনষ্ট করার দায়িত্ব, দায়টা কার? এই দায়িত্ব নেবেন না। যখন গোপালগঞ্জে আপনারা মাইর খাইলেন, আমরা অবশ্যই এর তীব্র প্রতিবাদ জানাই এবং জানিয়েছি, বিএনপি জানিয়েছে, ছাত্রদলও জানিয়েছে। এবং এর পরবর্তীতে ফরিদপুর আপনাদের যে সমাবেশটা ছিল সেটাকে ঘিরে ছাত্রদল সজাগ ছিল, বিএনপি শুভকামনা জানিয়েছে। কিন্তু আপনারা গোপালগঞ্জে যে মাইকটা খাইলেন, এই মাইকটা খাওয়ার পরে কিন্তু ছাত্রদল কিন্তু অবশ্যই প্রতিবাদ জানিয়েছে, বিএনপি কিন্তু অবশ্যই প্রতিবাদ জানিয়েছে। আপনারা বলছেন আপনাদেরকে নিরাপত্তা দিতে পারে নাই, আপনাকে নিরাপদ, আপনাদেরকে নিরাপদে সাজোয়া জানি সুন্দর করে নিয়েও আসলো সেনাবাহিনী। এরপর আপনারা আপনাদের নিরাপত্তা নিয়ে কথা বলেন। আমরা কোনো হামলার, আমরা সকল হামলার বিপক্ষে, আমরা সকল হামলা, মামলা, গুম, খুন এগুলোর বিপক্ষে। এইসব থেকে মুক্ত পাওয়ার জন্যই তো আমরা শেখ হাসিনাকে দৌড়ে দৌড়াইলাম। কিন্তু দিন দিন যেভাবে আপনারা ঐক্য ঐক্য বিনষ্ট করছেন, গোপালগঞ্জে যাওয়ার আগে আপনাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি ছিল? ছিল না। আপনাদের নিজেদের প্রস্তুতি ছিল না। আপনারা আইনশৃঙ্খলা বাহিনীর উপর দায় দিচ্ছেন। হ্যাঁ, আইনশৃঙ্খলা বাহিনীর দায়ও আছে, কিন্তু আপনাদের দায় কি কম? গোপালগঞ্জের মতো একটা জায়গায় যাওয়ার আগে আপনাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া দরকার ছিল, আপনারা নেন নাই। আমরা আপনাদের উপর যে হামলা হয়েছে সে হামলার তীব্র নিন্দা জানাই, কিন্তু আপনারা এর জন্য দায়ী।
আপনাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি ছিল না, এটা অস্বীকার করতে পারবেন না। তো যা হোক, এনসিপিকে আমরা শত্রু মনে করি না, কিন্তু আপনারাই কি আমাদেরকে শত্রু বানিয়েছেন, আপনারাই আমাদের বিরুদ্ধে কুৎসা রটিয়েছেন। তাই একটা কথা বলবো, আপনারা যেভাবে আপনারা যেভাবে বাংলাদেশের একটা বৃহত্তর রাজনৈতিক দলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, মানুষ কিন্তু এগুলো বুঝে, মানুষ আপনাদের এগুলো বুঝে। রাজনীতিতে আপনারা এখনো ভালোভাবে প্রতিষ্ঠিত হননি, ভালোভাবে এখন আপনারা প্রতিষ্ঠিত হতে পারেননি। ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়ার আগেই আপনারা বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপিকে আপনারা ছোট করার চেষ্টা করছেন, এমনকি আপনারা সব জায়গায় ক্রেডিটটা নিজেদের দিকে নেওয়ার চেষ্টা করছেন, সব জায়গায় ক্রেডিট আপনাদের নিজেদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনাদের এক নেতা বলতেছে আরেক নেতার জন্য নাকি বললে জাহান্নামে বলে জাহান্নামেও যেতে পারে, যেগুলো মানুষ বুঝে না। মানুষের আস্থা অর্জন করতে গিয়ে যদি আপনি অতিরঞ্জিত করে ফেলেন, অতিরঞ্জিত অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলেন, আমি যেভাবে শুরু করেছিলাম যে প্রতিষ্ঠিত হওয়ার আগেই প্রত্যাখ্যাত হওয়ার ভয়টা আপনাদের মধ্যে চলে আসতে পারে। রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার আগেই আপনারা জনগণের আস্থা অর্জন করতে গিয়ে জনগণের আস্থা অর্জন করার নাম দিয়ে যদি আপনারা অতিরঞ্জিত বাড়াবাড়ি কুচ্ছ অন্যান্য দলকে নিয়ে কুৎসা রটান, বাড়াবাড়ি করেন, জুলাই ক্রেডিটটা আপনাদের নিজেদের পকেটে পুরোপুরি ভরতে চান, তাহলে একসময় জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। তাই সাবধান হয়ে যান। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা গঠনমূলক রাজনীতি করেন, সুন্দর রাজনীতি করেন, সমালোচনা করেন, সমস্যা নেই, কিন্তু কাদা ছোড়াছুড়ি যেভাবে বিশ্রীভাবে করছেন, যেভাবে বিশ্রীভাবে অন্য সব দলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, সেভাবে একটা সময় আপনারা নিজেরাই প্রত্যাখ্যাত হয়ে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।